সে মুসলমানরা যদি দায়িত্বে থাকে সবচেয়ে নিরাপদে থাকবে অন্য ধর্মের মানুষেরা। এক শ্রেণীর মানুষ সবসময় মুসলমানদেরকে এমনভাবে সারা বিশ্বে তাদেরকে তুলে ধরার চেষ্টা করে, মুসলমানের হচ্ছে মৌলবাদী, উগ্র, চরমপন্থী, তারা তারা যদি দেশের দায়িত্বে থাকে অন্য অন্য ধর্মের মানুষেরা নিরাপদ থাক থাকবে না, এবং সেই জন্য তারা বিভিন্ন নানা গুজব তৈরি করে। ইসলাম দাবি করছে ইউনিভার্সাল ব্রাদারহুড, সবাইকে একসাথে মিলেমিশে বাস করার জন্য ইসলাম এমফাসাইজ করছে। আল্লাহ তাআলা এই কথা বলছেন সূরা নিসার মধ্যে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা। আল্লাহ বলছেন, হে মানব সকল, তোমরা আল্লাহকে ভয় করো যেই আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন নাফসি ওয়াহিদা, একটা মাত্র জীবন থেকে, একটা মাত্র জীবন অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে তোমাদের সবাইকে সৃষ্টি করেছেন। অ খলাকা মিনহা যাওজাহা, আর আদমের পার্টস থেকে, সহিহ বুখারীর বর্ণনা, আদমের পাজরের হাড় থেকে হাওয়াকে বানানো হয়েছে। আর বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, আর এই দুজনের মাধ্যমে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন সারা বিশ্বে অসংখ্য নারী ও পুরুষ। এই আয়াতের এক্সপ্লেনেশন যদি করেন, এটা দাবি করছে সকল মানুষ সারা বিশ্বের সবাই আদমের সন্তান, সবাই আদমের সন্তান। অতএব ইসলাম দাবি করছে ইউনিভার্সাল ব্রাদারহুড, সবাইকে একসাথে মিলেমিশে বাস করার জন্য ইসলাম এমফাসাইজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন সূরা বাকারার ভিতরে, ওয়া কুলু লিন-নাসি হুসনা, সমস্ত মানুষ, এখানে নাস শব্দ ব্যবহার করেছে, নাস মানে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, সকল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবার সাথে ইসলাম বলছেন উত্তম আচরণ করো। তারপর ইসলাম আরো বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ, অন্যায়ভাবে যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করলো, এখানে নাফস ব্যবহার করা হয়েছে, তার মানে যে কোনো ধর্মের যে কোনো বর্ণের মানুষ অন্যায়ভাবে যদি হত্যা করা ইসলামে সম্পূর্ণরূপে নিষেধ করেছে। হতে পারে সে হিন্দু, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, যে কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করাকে ইসলাম গুরুতর অপরাধ, সবচেয়ে গুরুতর অপরাধ হিসেবে সাব্যস্ত করেছে। কি বলেছেন? অন্যায়ভাবে যদি কোনো ব্যক্তিকে হত্যা করা হয়, হত্যার বিনিময়ে হত্যা ছাড়া, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিয়া, আর যে ব্যক্তি কোনো মানুষকে রক্ষা করলো, বাঁচাই দিল, সে যেন গোটা পৃথিবীর মানুষকে বাঁচাই দিল। তার মানে ইসলাম সহাবস্থান, সবাই মিলেমিশে বাস করা, সকল ধর্ম বর্ণ মানুষের প্রতি সহানুভূতি, দয়া, কথা বলে। অথচ এক শ্রেণীর মানুষ সবসময় মুসলমানদেরকে এমনভাবে সারা বিশ্বে তাদেরকে তুলে ধরার চেষ্টা করে, মুসলমানের হচ্ছে মৌলবাদী, উগ্র, চরমপন্থী, তারা তারা যদি দেশের দায়িত্বে থাকে অন্য অন্য ধর্মের মানুষেরা নিরাপদ থাক থাকবে না, এবং সেই জন্য তারা বিভিন্ন নানা গুজব তৈরি করে।